বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা পৃথিবীর সবচেয়ে সিক্রেট ভয়ঙ্কর কিছু অস্ত্র সম্পর্কে জানব, যেগুলো সম্পর্কে পৃথিবীর খুব কম মানুষই জানে। আমাদের লিস্টে এমনও অনেক ওয়েপেন রয়েছে যা দিয়ে পুরো পৃথিবী ধ্বংস করা সম্ভব। আর এই অস্ত্রটিকে দেখে জাতিসংঘ ভয় পেয়ে গিয়েছিল এবং বর্তমানে সেই অস্ত্রটি নিষিদ্ধ করা হয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর ফিউচারিস্টিক কিছু অস্ত্র দেখাবো, যেগুলো দেখলে আপনার চোখ কপালে উঠতে বাধ্য হবে। তো চলুন ভিডিও শুরু করা যাক। সি শ্যাডো, এটি এমন একটি নৌযান যেটা আমেরিকা প্রকাশ্যে আনার পর 112টা দেশ এটাকে নিষিদ্ধ করেছিল। এটা কোনো সাধারণ জাহাজ নয়, এটা এলিয়েনদের কাছ থেকে টেকনোলজি নিয়ে বানানো বিশেষ যুদ্ধজাহাজ, যেটা আমেরিকা এরিয়া 51-এ তৈরি করেছিল। সবথেকে অবাক করা বিষয় হলো, যুদ্ধজাহাজ এমন ডিজাইনের কখনোই হতে পারে না। আর এটাকে অনেক দেশ ভয় পাবার যথেষ্ট কারণ আছে। এই জাহাজটি এমন প্রযুক্তি ব্যবহার করে তৈরি করা হয়েছে যে এটা চলার সময় কোনো রকম শব্দ করে না। শুধু তাই নয়, যখন এটাকে পরীক্ষা করা হয়েছিল তখন বিশ্বের সবচেয়ে উন্নত র্যাডারও এটাকে ডিটেক্ট করতে পারেনি। এটা এমনভাবে বানানো হয়েছে যে এটা শত্রু দেশের ভিতর থেকে ঘুরে আসলেও সে দেশের সরকার বিন্দুমাত্র টের পাবে না। আর সবচেয়ে অবাক করা বিষয় হলো, এ জাহাজের ভিতরে সবসময় হাইড্রোজেন বোমা মজুদ থাকে। আর হাইড্রোজেন বোমা পারমাণবিক বোমার চেয়েও 10 গুণ বেশি শক্তিশালী হয়ে থাকে। আর কয়েক টন বোমা নিয়ে এটি প্রতি ঘন্টায় 140 কিলোমিটার বেগে ছুটতে পারে। এ কারণে জাতিসংঘ সহ বিশ্বের 112টি দেশ এটাকে নিষিদ্ধ ঘোষণা করেছে। তবে বিশ্বের সকল দেশই জানে এটিকে আমেরিকা গোপনে ব্যবহার করার জন্য রেখে দিয়েছে। রুশ এলিগেটর অ্যাটাক হেলিকপ্টার, এটা রাশিয়া বানিয়েছে। এটা দেখতে সাধারণ কোনো হেলিকপ্টারের মতো নয়। এই হেলিকপ্টারের উপরে নিচে মিলিয়ে মোট 6টি পাখা লাগানো রয়েছে। সবচেয়ে অবাক করা বিষয় হলো, অন্যান্য হেলিকপ্টারের মতো এর লেজে কোনো পাখা নেই। আর 6টা পাখা থাকার কারণে এটি বিশ্বের সবচেয়ে দ্রুতগতির হেলিকপ্টার। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো, এই হেলিকপ্টারটি missile, rocket launcher, ballistic missile এগুলো বহন করতে পারে, যা পৃথিবীর আর অন্য কোনো হেলিকপ্টার বহন করতে পারে না। মোট 1.5 টন বোমা বহন করতে পারে এই হেলিকপ্টার। জানলে অবাক হবেন, এই হেলিকপ্টারের বডি এমনভাবে তৈরি করা হয়েছে যে একটি সাধারণ মিসাইলেও এই হেলিকপ্টারের কোনো ক্ষতি করতে পারবে না। এমনকি যুদ্ধের সময় 3টি পাখা ভেঙে গেলেও বাকি 3টি পাখা নিয়ে উঠতে পারে এই হেলিকপ্টারটি। তবে এই হেলিকপ্টারটি চালাতে 2জন পাইলটের প্রয়োজন হয়। এই হেলিকপ্টারটি এতটাই ভয়ানক যে বিশ্বের অনেক দেশের যুদ্ধবিমানও এটাকে এড়িয়ে চলে। BM-13 Russia. Russia এমন কিছু বানাবে তা অনেক আগে থেকে বোঝা যাচ্ছিল। তারা ট্যাঙ্কের উপরে আস্ত মিসাইল লঞ্চার বসিয়ে রেখেছে, যেখান থেকে একসাথে 100টিরও বেশি মিসাইল লঞ্চ করা যায়। এইগুলো শত্রুপক্ষের যে কোনো ট্যাঙ্ক কিংবা যুদ্ধবিমান মুহূর্তের মধ্যেই মাটিতে মিশিয়ে দিতে পারে। সাধারণ ট্যাঙ্ক একটি একটি করে গোলা ছাড়ে, আর রাশিয়ার এই ট্যাঙ্ক একসাথে 30টিরও বেশি মিসাইল ফায়ার করতে পারে। রাশিয়া এটা বানানো শুরু করার পর থেকে সাধারণ যুদ্ধ ট্যাঙ্ক বানানো অনেক কমিয়ে দিয়েছে, কারণ তারা জানে যুদ্ধক্ষেত্রে এমন একটি মেশিন নামিয়ে দিলে আর কোনো কিছুই লাগে না। বিশ্বের অনেক উন্নত দেশ এটা বারবার কিনতে চেয়েছে, কিন্তু রুশ বাহিনী কখনো এটা বিক্রি করবে না, সেটা তারা সাফ জানিয়েছে।
S-70 stealth drone. এটি রাশিয়ার তৈরি বিশ্বের সবচেয়ে বড় এবং ভয়ঙ্কর ড্রোন। এ ড্রোন কোনো দেশের উপর দিয়ে উড়া মানে সে দেশের 12টা বেজে যাওয়া, কারণ এই ড্রোনের মধ্যে কোনো রকম চালক থাকে না, থাকে কেবল 2 টন বোমা। একবার চিন্তা করুন, কোনো দেশের উপর যদি একসাথে 2 টন বোমা ফেলা হয় তাহলে সে দেশের অবস্থা কি হতে পারে। আরও ভয়ঙ্কর ব্যাপার হলো এই ড্রোন পরমাণু বোমা নিয়ে উঠতে পারে। এটিকে রুশ প্রেসিডেন্টের অনুমতি ছাড়া ওড়ানো হয় না। রাশিয়া এটাকে বানিয়ে রেখেছে তৃতীয় বিশ্বযুদ্ধের জন্য। বর্তমানে রাশিয়া এটি শুধু ব্যবহার করে শত্রুপক্ষকে ভয় দেখানোর জন্য। Laser weapon China. পৃথিবীতে লেজার ওয়েপেন বানানো সম্পূর্ণ নিষেধ, কিন্তু চায়না সরকার জাতিসংঘের এই নিষেধ না মেনেই গোপনে বানিয়ে ফেলেছে লেজার ওয়েপেন, যার নাম তারা দিয়েছে the silent killer. A weapon এতটাই শক্তিশালী যে মাটি থেকে 2 থেকে 4 কিলোমিটার উপরে উঠতে থাকা যে কোনো যুদ্ধবিমানকেও দুই টুকরো করে ফেলা সম্ভব। বাইরের কোনো দেশ যেন টের না পায় এর জন্য এটিকে সাধারণ ট্রাকের উপরে এ ওয়েপেন লাগিয়ে দিয়েছে চায়না। এটাকে তারা সফলভাবে পরীক্ষাও করেছে। তাহলে একবার চিন্তা করুন, ভবিষ্যতের যুদ্ধের জন্য চীন যদি এরকম ওয়েপেন বানাতে থাকে তাহলে সে যুদ্ধে চীনের সামনে বিশ্বের কোনো দেশই টিকতে পারবে না। BMPT-72 tank. এটি বিশ্বের সবচেয়ে বড় ট্যাঙ্ক। এই ট্যাঙ্ক এতটাই বড় যে সাধারণ ট্যাঙ্ক এর ধারে কাছে পুতুলের সমান। এটাকে ট্যাঙ্ক বললে ভুল হবে। এটাতে যুদ্ধের জন্য সব ধরনের অস্ত্রই লাগানো আছে। এতে উন্নত মানের সেন্সর, 9.5 মিলিমিটারের দুটো ব্যারেল, গ্রেনেড লঞ্চার এবং একটি ব্যালিস্টিক মিসাইল পর্যন্ত নিক্ষেপ করতে পারে। এটা তার সামনে আসা কোনো কিছুকেই পাত্তা দেয় না। কয়েক সেকেন্ডের মধ্যে এটি সব কিছুকে মাটিতে মিশিয়ে দেয়। এটা এত আধুনিকভাবে তৈরি করা হয়েছে যে এটা নিজে নিজে তার শত্রুকে খুঁজে বের করে হামলা করতে পারে এবং শত্রুকে কিভাবে অ্যাটাক করা যায় তা নিজ থেকেই প্ল্যান করতে পারে। এটি প্রতি ঘন্টায় 90 কিলোমিটার বেগে চলতে পারে, আর এটা 1.5 কিলোমিটার উপরে উঠতে থাকা শত্রু বিমানকেও তছনছ করে দিতে পারে। জার বোমা রাশিয়া। পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর বোমা বা ভয়ঙ্কর অস্ত্র হলো রাশিয়ার তৈরি জার বোমা। এটিকে পৃথিবী ধ্বংসকারী বোমা বলা হয়ে থাকে। পৃথিবীর মধ্যে একমাত্র রাশিয়ার কাছেই এত শক্তিশালী পরমাণু অস্ত্র রয়েছে। এটা যদি একবার বিস্ফোরণ ঘটানো হয় তাহলে পুরো পৃথিবী ধ্বংস হয়ে যাবে। আর এটাই এখনও পর্যন্ত মানবসৃষ্ট সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র, যেটা পৃথিবীকেও ধ্বংস করে ফেলতে পারে। তো বন্ধুরা, আমাদের লিস্টে থাকা এইসব অস্ত্রগুলোকে আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানতে পারেন। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।